উঠে গেছো? ও মা, কি হয়েছে? দিয়ায় দেখ, মাম্মাম ঘুম থেকে উঠে গেছে।
আমি আমি আওয়াজ পাইছি।
ওরে বাবা, অনেকক্ষণ ঘুমিয়েছে মেয়েটা।
আসো না, আসো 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 আসো।
আসো, যাও বম্মার কাছে যাও, একটু একটু হিসু করে নাও, যাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু আস্তে আস্তে নে মেয়েটাকে।
আমার সোনা মাটা রে,
মামা বাড়িতে এসেছে, কি আনন্দ মেয়েটার, তাই না? আজকে আমরা বাড়ি চলে যাবো, সবাইকে বলো আজকে আমরা বাড়ি চলে যাবো, তাই তো পাপা?
গালটা লাল হয়ে গেছে, উপরে শুয়েছে।
মামা বাড়ি থেকে তোমাকে এখন খাওয়াতে হবে, ডিম খাবে, স্নান করবে, লেবুর রস খাবে।
নেবো তো শোনা,
সোনামা ঘুম থেকে উঠে একটুখানি কান্না করছিল, তাই সোনামাকে নিয়ে আসলাম বাইরে। বাইরে এসে দেখছে কতগুলো কুকুরের ছানা। সোনামা কিন্তু একটুও ভয় পাচ্ছে না, বরং তাদের সাথে খেলছে।
মা, তুমি কি দেখছো? ডগি দেখছো? ডগি দেখছো? এই ডগি, ডগি, ডগি কোথায়?
বন্ধ করে দিলাম।
ডগি কোথায় পাপা? ডগি কোথায়? কি দেখেছো? ডগি দেখেছো? তুমি ভয় পাচ্ছিলে না একটু ডগি দেখে? ভয় পাচ্ছিলে? কি খাচ্ছ তুমি এখন? ডিম খাচ্ছে।
দেখা যায় এখান থেকে
ডগি দেখা যাচ্ছে না এখান থেকে। সোনা মাম্মাম কি খাচ্ছে এখন? ডিম খাচ্ছে, তাই না পাপা?
পেছনগুলোর জন্য ঘাইমা যায়।
মামা, মাম্মাম এখন ঘুম থেকে উঠেছে, উঠে ডিম খাচ্ছে, বাইরে দেখেছে ডগি, একটুও ভয় পায় না মেয়েটা, একটু ভয় পায়?
ক্লিপটা দিয়ে রাখো, করে করে ক্লিপটা।
একটুও ভয় পায় না, ডিম খাচ্ছে। দেখো এখানে ডিম খাই দিচ্ছে, ওর ছোট মিমি ডিম খাইয়ে দিচ্ছে।
ওটা কেন
ওরে বাবা, ডিম খেয়ে কি আনন্দ করছে, ওরে বাবা, ডিম খাচ্ছে, আনন্দ করছে।
বাবা তুই চলে যাস। হ্যাঁ
বম্মাকে এত পছন্দ করে। চলো বাড়ি চলো আজকে মামা বাড়ি থেকে। তখন বাড়িতে গিয়ে তো একা একাই বসে থাকবে, তখন আর কাউকে দেখবে না। এখানে কত লোক মামা বাড়িতে এসে, মামা বাড়িতে এসে ঘরে থাকতেই চায় না, শুধু বাইরে বাইরে ঘুরবে, আর বাড়িতে তো পুরো ঘরেই আটকানো থাকে। উই, ক্লিপ পড়েছে মামামকে, ক্লিপ পড়েছে। ডিমটা খেয়ে নাও, গায়ে তেল মাখতে হবে, তারপর স্নান করতে হবে, ও লেবু রস খেতে হবে তো এরপর, তাই না পাপা?
লেবু রস খেতে হবে।
খেয়ে নাও মা, খেয়ে নাও।
হ্যাঁ
এই যে এই বম্মাও আছে, এই বম্মা শুধু এই খেয়ে নিক না, তারপর খেয়ে নিক, তারপর আদর। বাবা তাই তাই করো তো, তাই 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 মামা বাড়ি যাই, তাই তাই তাই।
তোমার পা কোথায়? পা তোমার পাটা দেখে দাও না, পাটা দেখে দাও, পাটা দেখে দাও, পা কোনটা?
তোমার পা কোথায় মামা?
তোমার পা কোথায়?
এইটাই পা কোনটা?
পা কোথায় পাপা?
মা পাটা দেখো,
আর এমনি দেখায় পা কোথায়? পা এই যে তোমার পা, এই যে তোমার পা।
ওই বাবা, পা পা দেখিয়ে দিচ্ছে।
মাথা কোনটা মা? মা লজ্জা পায়।
হ্যাঁ, এখন ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছে।
ও মা, মাথা কোনটা? মাথা মাথা।
खत्म, bye bye, tata, good bye, गया।